Welcome to Santa Cooking Studio. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কিভাবে সেদ্ধ জলপাইয়ের আচার তৈরি করতে হয় আমি আপনাদের তা দেখাবো। আজ আমি টক মিষ্টি জলপাইয়ের আচার তৈরি করব। প্রথমে জলপাইগুলোকে এভাবে আমি কেটে নিব, ধুয়ে ভালো করে কেটে নিব, তারপর জলপাইগুলোকে সেদ্ধ করব। প্রথমে দুই চা চামচ লবণ দিয়ে আমি পানিটাকে আগে ফুটিয়ে নিব। এখন আমি জলপাইগুলোকে পানিতে ছেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিব। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনিতে জলপাইগুলো ছেঁকে নিয়েছি। এবার ভালো করে পানিটা ঝরুক। প্রথমে আমি কড়াইটাকে আগে গরম করে নিব। এখন আমি এক কাপের মতো কড়াইয়ে তেল, সরিষার তেল ঢেলে দিব। এবার এক চা চামচ রসুন দিয়ে দিব। এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আচারটা হবে টক ঝাল মিষ্টি। এক চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা পরিমাণ মতোই দিব। এবার আমি একটা কিছু দিয়ে এটা নেড়ে নিব।
চিনি দিব আধা কাপের চেয়ে একটু বেশি। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নিব। এভাবে নেড়ে আস্তে আস্তে চিনিটাকে চিনিটা যাতে গলে যায়। জলপাইগুলোকে তেলে ছেড়ে দিব। জলপাইগুলোর সাথে ভালো করে তেলটা মিক্স করে নিব। এবার আমি জলপাইগুলোকে একটু আস্তে আস্তে ভেঙে দিব। সবসময় নাড়া রাখতে হবে, না হলে কড়াইয়ে লেগে যেতে পারে। মনে হয় আচারটা খেতে খুবই সুস্বাদু হবে, কারণ আচারের কালারটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। জলপাইগুলো প্রায় নরম হয়ে এসেছে।
এভাবে অনবরত নাড়াতে রাখতে হবে, কারণ না হলে লেগে যেতে পারে। আপনারা ছেঁকে দেখে নেবেন মিষ্টি হয়েছে কিনা। যদি কেউ মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চান তাহলে আবার পরবর্তীতে চিনিটা দিয়ে নেবেন, দিয়ে ভালো করে নেড়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দিয়ে দিলে আমি আবার ভালো করে আচারটা নেড়ে নিব, ভালো করে পাঁচফোড়নটা মিশিয়ে নিব সবটা আচারে। আচারটা দেখে মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে, যেহেতু কালারটা সুন্দর হয়েছে। সুস্বাদু আচারটি তৈরি হয়ে গেছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনিও তৈরি করলে আপনার পরিবারের সবাই খেতে পছন্দ করবে এবং আপনি প্রশংসিত হবেন। তো আমাদের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।